হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসলাম। তো আজকে আপনাদের গ্রামের বাজার সম্পর্কে জানাবার। আমাদের গ্রামের বাজারে নতুন বছরের নতুন ফল লিচু উঠছে। তো লিচুর দাম কত এবং কত টাকা বিক্রি করতেছে, কয় পিস, তো আজকে আপনাদের সব দেখাবো। আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর লাস্টে এমন একটা জিনিস আছে আপনারা না দেখলে মিস করবেন, তো অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা এখন হাটে চলে যাব। নতুন বছরের নতুন লিচু না? কত রে দোপা?
হ্যাঁ, ষাট টাকা দেবো, পঁচিশশো
কয় আছে? পঁচিশটা। এত কম কে?
কমই কমরই মাংস
একশো টাকা এনে পারেন নাই, কম আনছেন কে?
একশো দেবো, চারশো পাবে, একশো ভাই, চারশো একশো বেড়ে নাও।
চার জবা কত? এটা কি নিজের গাছের?
হ্যাঁ,
কম নেন আল্লাহ, কম নেবেন?
আমার দিয়ে কম দিয়ে দশটা কম দিলাম,
পঞ্চাশ টাকা।
একশো দুশো চল্লিশ। হ্যাঁ,
হ্যাঁ গাছের বলে কাকা কইতেছে।
পঁচিশ করে, পঁচিশ করে
হ্যাঁ তো বসেন দেখি আগে।
কত?
তো এই যে খাকুনা, এই যে পোকা দেখতেছি, হ্যাঁ
পঁচপান্ন দেবো, পঁচপান্ন। কথা কই পোহানা ধরো, ওটা দেবো
এই যে এইগুলা পোকা দেখতেছি।
পঞ্চাশ টাকা আছে। পঁচিশ তো
এ পড়ে গেল, পড়ে গেল, ওই যে একটা পড়ে গেল।
কত? পঁচিশ টাকা। পঁচপান্ন টাকা।
বড় ভাই ভালো আছেন? বড় ভাই না কেমন অস্থির, যে গরমে তাপমাত্রা, কাঁচা বাজারে আগুন, মরিচ আশিটা পোয়া। আরে কেবল লিচু খাই রে, লিচু কত রেখেছি রে দেখি। নতুন বছরের নতুন লিচু আল্লাহ দেখা যায়।
এলিসু
কত রে গোপা?
জোপা চল্লিশ।
চল্লিশ। এত ছোট গে, এটা কি দিস, এটা কি লিচু? চাই না, চাই না, এত ছোট গে,
কয় ডেরা আপনি জোপা? এটা পঞ্চাশ আর এটা পঁচিশ।
মিষ্টি লাগবে কি?
হ্যাঁ,
আল্লাহ বড় সাইজের তবে হারান তো দেখি আছে না?
কত নেবেন? একশো।
না অল্প নিমু, এক জোপা নিমু,
খাওয়া দেওয়া পঞ্চাশটা। না, এত বেশি আছে, খাওয়া দেবো না।
এক জোপা দেন। আল্লাহ বড় তবে হারান দেন, আছে নাই ভিতরে?
না না, জোপা
কত রে জোপা কইলেন? কত রে জোপা কইলেন?
চল্লিশটা জোপা।
চল্লিশটা জোপা।
দুটো আছে আপনার।
না অত নেবো না, আপনি এক জোপা দেন, আল্লাহ ভালো তা দেন। নতুন বছরের নতুন লিচু আল্লাহ ভালো তাই দেন।
একই এক গাছের না,
হ্যাঁ এক গাছে নিচে গেলে বেহারা দেবো না।
একই একই দাদা, এক
হ্যাঁ একই
চল্লিশটা জোপা একই।
এই জোপাটা আল্লাহ বেহারান তো, এই হ্যাঁ ওরে এরা এরা মানে লিচু কে এবারে ইয়ারে প্যাকেট করে আল্লাহ জানে।
ছোট হইলো কাহু চল্লিশটা জোপা
দেন এক জোপা দেন, আল্লাহ ভালো দেয় দেন, যেখান থেকে দেন দেন।
একই।
আচ্ছা দেন, ওরে দেন, আল্লাহ পলি মত তুলে দেন, পলি নাই তাহলে কি হলো? আচ্ছা দাঁড়ান টেয়া দিতেছি।
কত করে?
চল্লিশটা জোপা বলে
কয়টা আছে?
কয়টা আছে কোনা নাকি?
চল্লিশটা জোপা।
এই হলো বিশ টাকা। আর এনে কত আছে? হ্যাঁ হয়েছে। যাই নতুন বছরের নতুন লিচু খাই গে। এরই তো না কোনটো এই কাইলা গেলে দেখা যাইতেছে।
না ও কিছু না, ওটা
না মেরে নিব না, আমি অন্যটা নিব। হ্যাঁ এরই ভালো আছে।
ওরা কিছু না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। কাকা লিচু তো ফাইন লিচু আনছেন দেখতেছি আজকে একশো একশো। কতটা জবা বেচতে চান?
পঞ্চাশ টাকা
পঞ্চাশটা জোপা। আপনার আমি হচ্ছে যে কাকা আমার পঞ্চাশটা জোপা কম নেওয়া যাবে না? আল্লাহ আল্লাহ কম নেন, আল্লাহ নি কম নেন, ওই আল্লাহ নি কম নেন।
পঞ্চাশটা নিবা,
নতুন বছরের নতুন জিনিস দিবেন না?
নিবা
হ্যাঁ এক জোপা নেব।
এক জোড়া তো কম না,
পঞ্চাশটা নিলে দশ টাকা কম নেবেন, এটা দশ টাকা কম নেন, চল্লিশটা জোপা নেন তাহলে গিয়ে বললাম। হ্যাঁ চল্লিশটা দিই কাকা, দেন এক জোপা দিয়ে দেন। দেবেন না কেন আমার?